হাই গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন প্রাণপ্রিয় ভাইয়েরা? ভালো আছেন তো? আশা করি সবাই ভালো আছেন। দেখেন হাঁসের বাচ্চাগুলো আজকে ভিডিওটা তুলে ধরলাম আপনাদের সামনে। এই হাঁসের বাচ্চাটি যদি কারো প্রয়োজন হয় আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন। হাঁসের বাচ্চা অনেক ধরনের হাঁসের বাচ্চা আছে। এগুলা কি জানি বলে হাঁসের বাচ্চাগুলোর নাম আমি আসলে সঠিক জানি না, অনেকগুলো হাঁসের বাচ্চা, তাই ভিডিওটা তুলে ধরলাম আপনাদের মাঝে। যাদের লাগবে ওই দেখেন আরও অন্য অন্য হাঁসের বাচ্চাও আছে বিভিন্ন।
লোড দেননি, লোডও দেন না।
সিয়াস, এরপরে ওই যেগুলো কি জানি বেলজিয়াম, বিভিন্ন ধরনের হাঁস আছে এই জায়গায়। তা আমার প্রাণ প্রিয় ভাইয়েরা কেমন আছেন? সবাই ভালো আছেন? আশা করি সবাই ভালো আছেন। ভিডিওটা যদি ভালো লাগে একটু like, comment, share করবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকুন, দোয়া করি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এই দেখেন এই পাখিগুলো কেউ চিনেন? অবশ্যই সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।